Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
ভারতের অন্যতম শীর্ষস্থানীয় স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান মনিপাল হসপিটালের উদ্যোগে চালু হলো Manipal Institute of Nephrology and Urology, যা ভারতের দশটি প্রধান শহরের পরে কলকাতায় তাদের একাদশতম কেন্দ্রটি চালু করা হলো। এই কেন্দ্রে থাকবে অত্যাধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ চিকিৎসক এবং রোগী কেন্দ্রিক পরিষেবার সমন্বয়ে এই ইনস্টিটিউটটি কিডনি, মূত্রনালী রোগের পূর্ণাঙ্গ চিকিৎসার একমাত্র গন্তব্য হয়ে উঠবে। উদ্বোধনের দিনে প্রবীণ নাগরিকদের জন্য একটি সচেতনতা সেশন অনুষ্ঠিত হয়, যেখানে কিডনি ও ইউরোলজি স্বাস্থ্য প্রতিরোধের উপায় ও জীবনযাপনের পরিবর্তনের গুরুত্ব নিয়ে আলোচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাক্তার এই সুদর্শন বল্লাল, ডাক্তার উৎপল সেনগুপ্ত, ডাক্তার দিলীপ কুমার পাহাড়ি এবং ডাক্তার অর্ঘ্য মজুমদার। এছাড়াও ছিলেন ডাক্তার অভয় কুমার সরকার প্রমুখ। অনুষ্ঠান শেষে বিশিষ্ট ডক্টর বাবুরা আমাদের জানালেন তাদের এই মহান উদ্যোগের কথা।
अ, किसी भी बीमारी या किसी भी परिस्थिति में एक टीम होना तो अ, रास्ता इजी हो जाता है। सो जो टीम का बिल्डिंग कंसेप्ट है, ये मीनू मेडि I mean Manipal Institute of Nephrology है, जिसमें एक team of nephrologist and team of urologist will treat. So ये टीम कंसेप्ट कोलकाता शहर के लिए नया है। जैसा डॉक्टर बलाल ने कहा कि उनका टीम बैंगलोर में बहुत दिन से चल रहा है, तो same we are trying to replicate in Kolkata, जहाँ पे यूरोलॉजिस्ट एंड नेफ्रोलॉजी टीम एक साथ मिलकर काम करेगी, so that we can offer better services and maybe better patient care, so that patients को बाहर जाना नहीं पड़े।
तो ये पेशेंट का कितना काम आएगा?
देखिए, जैसे मैंने बोला कि एक टीम होने से बहुत सारी चीज़ें ईजी हो जाती हैं, ट्रीटमेंट सही डायरेक्शन में होता है। कई बार बायस होता है, सर्जिकल बायस, कई बार डिफरेंस ऑफ ओपिनियन होते हैं, तो जहाँ पे एक टीम रहती है वहाँ पे यूजुअली एक कंसेंसस में आकर ट्रीटमेंट होती है, so treatment most likely better होती है।
Thank you sir.
Thank you.
Sir, kidney সচেতনতার জন্য ছোট করে একটু বলবেন, আপনি যেটা বক্তব্যের শুরুতেই বলছিলেন মানুষের জন্য যে
या किडनी নিয়ে অ্যান্ড ইউরোলজিক্যাল প্রবলেম নিয়ে যে সচেতনতা বলেন, দেখুন, মোস্ট ইম্পর্টেন্ট হলো লাইফস্টাইল। তো আজকাল যে আমাদের সিডেন্টারি লাইফস্টাইল হচ্ছে, এটা বলা হয়েছে কি এই যে লাইফস্টাইল যদি আপনার অ্যাক্টিভ থাকবে তো আপনার একটু রোগে হওয়ার চান্স কম থাকবে। সেকেন্ড বললেন ফুড হ্যাবিট নিয়ে, তো ফুড হ্যাবিটস আমি দেখছেন এই যে এখন সব তো সুইগি জোম্যাটো দিয়ে বাইরে থেকে খাবার বেশি করে আনা আনা হচ্ছে, and unhealthy food, junk food মাত্রা একটু একটু বেশি হয়ে গেছে। সো একটু healthy lifestyle, healthy food pattern নিয়ে কথা বললাম আমরা, অ্যান্ড এক্সারসাইজ নিয়ে বললাম, and we asked about stopping tobacco, মানে সিগারেট, তম্বাকু, বিড়ি এগুলোকে একটু বন্ধ করতে বললাম। So these are the lifestyle changes that you need to have a good health, particularly kidney health, and also to prevent many diseases like heart disease, cancer and all those.
Thank you.
Sir,
দেখুন, আমাদের যেটা লক্ষ্য ছিল যে কিডনির রোগের সংখ্যা মানে এপিডেমিক প্রপোর্শনে বাড়ছে, তো কিডনির রোগের চিকিৎসার জন্য এত ভালো সেট আপ, এত ভালো ডক্টর, ওয়েল কোয়ালিফাইড ডক্টরসরা আমরা এখানে আছি, আমরা টিম তৈরি করে কিডনি কিডনি চিকিৎসা করার সুবিধা করছি। মণিপাল অ্যাজ এ প্ল্যাটফর্ম এটি ব্রিলিয়েন্ট প্ল্যাটফর্ম, যেটা আমরা জানি সাউথ ইন্ডিয়াতে আছে। আমাদের যেটা লক্ষ্য ছিল যে এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে এমনভাবে এই অঞ্চলের মানুষকে কিডনির পরিষেবা দেওয়া যাতে তাদের প্রয়োজনে অপ্রয়োজনে অন্য বাইরে কোথাও যেতে না হয়, পুরো three sixty degree kidney care যাতে কলকাতায় মণিপাল হসপিটালের গ্রুপে যে কোনো হসপিটালে, সেটা অ্যাকিউট কিডনি ইঞ্জুরি থেকে শুরু করে যে কোনো ক্রনিক কিডনি ডিজিজ, তার প্রিভেনশন, তার প্রিভেনশনের আইডিয়া, ডায়াবেটিসের কিডনি রোগ, ব্লাড প্রেশারের কিডনি রোগ এবং যাদের কিডনির সত্যি খারাপ হয়ে গেছে তাদের ডায়ালিসিস, তাকে গাইড করা ডায়ালিসিসে, এবং সবথেকে বড় কথা হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্টেশন, সব রকমের কিডনি ট্রান্সপ্লান্টেশনের সুবিধা। সব রকম বলতে ব্লাড গ্রুপ না মিললে, এইচএলএ ম্যাচিং না হলেও সেটা যে কোনো বেরিয়ার নয়, ট্রান্সপ্লান্টেশন যে হতে পারে, বাড়িতে ডোনার থাকলে ট্রান্সপ্লান্টেশন যে হতে পারে, সেই ব্যাপারে একটা সবার কাছে যে একটা সচেতনতা তৈরি করা যে আমাদের কাছে এই ধরনের সমস্ত সার্ভিস এবং এক্সপার্টাইজ রয়েছে, which is at par with any best hospital in India, এবং সেটা বাইরের চিকিৎসার সঙ্গে সমতুল্য, সেটা জানানোর জন্যই এই মণিপাল ইনস্টিটিউট অফ নেফ্রোলজি ইউরোলজির লঞ্চ। এবং আমার ধারণা মানুষের কাছে আপনারা এই খবর পৌঁছে দিলে এই পরিষেবা নিতে মানুষ এখানে আসবেন, বাইরে যাওয়ার প্রয়োজন হবে না কিডনি চিকিৎসা করার জন্য। Thank you.
মানুষ কতটা, মানে পেশেন্ট যারা, তারা কতটা উপকৃত হবে, কিভাবে উপকৃত হবে?
আমার ধারণা আমার ধারণা সবথেকে বেশি উপকৃত হবেন যারা ক্রনিক কিডনি ডিজিজে ভুগছেন বা যাদের ক্রনিক কিডনি ডিজিজ হওয়ার চান্স আছে। আমি বারবার বলছি, প্রতিকার করাটা বেশি দরকার কিডনি রোগ হওয়ার থেকে। যাদের সুগার আছে, প্রেশার আছে, তাদের কিডনি রিস্ক হওয়ার খুব হাই রিস্ক আছে। তারা আগের থেকে সচেতন হন, তারা আগের থেকে আমাদের কাছে আসুন। কি চিকিৎসা করলে, কি ডায়াগনোসিস করলে, কি টেস্ট করলে কিডনি রোগ ধরা পড়ে খুব আর্লি স্টেজে এবং সেটাকে আটকে রাখা যায়, সেটা কন্টিনিউয়াসলি আমরা যেমন আমাদের ক্লিনিকে বলছি, আমাদের ওয়েবসাইট এবং আমাদের সোশ্যাল মিডিয়াতে মণিপালের হিউজ অ্যামাউন্ট অফ ভিডিওস আমরা রেগুলারলি আপলোড করি, যাতে তার থেকে সচেতনতা তৈরি হয়, তার থেকে উপকার পায়, লাইফস্টাইল চেঞ্জ হয়, রোগটা প্রতিকার হোক। আমাদের লক্ষ্য আপনাদের রোগ না হোক, তার আগে প্রতিকার হয়ে যাক কিডনি ডিজিজের। এই সোশ্যাল যে একটা হিউজ যে এপিডেমিক চলছে ক্রনিক কিডনি ডিজিজের, সেটা কম হোক, তাতে হেলথ ইনফ্রাস্ট্রাকচারের উপর বার্ডেন অনেক কমে যাবে, ডায়ালিসিস রোগীর সংখ্যা, কিডনি রোগীর সংখ্যা অনেক কমে যাবে। এইভাবেই উপকৃত হবেন সবাই।
নাম আর
ডক্টর উৎপল সেনগুপ্ত, আমি director nephrology, team nephrology, Manipal hospital, Dhakuria, Broadway, Salt Lake এবং।
Adri Kole, consultant nephrologist, Manipal Hospital, Mukundapur.
ঢুকে যাচ্ছে।
আজকে আমাদের এখানে Manipal Institute of Nephrology and Urology launch হলো। আমি একটা কথা বলবো যে কলকাতাতে নেফ্রোলজি ডিপার্টমেন্ট অনেক হসপিটালেই আছে, এক্সিস্টিং আগে থেকেই আছে। তো এই যে আজকে এখানে লঞ্চ হলো, এটা এটা স্পেশালিটি হচ্ছে এখানে একটা আমব্রেলাতে আমরা সব কেয়ার পাচ্ছি। সব কেয়ার বলতে যেখানে adult nephrology as well as pediatric nephrology সব কভার এখানে আমরা পাচ্ছি। এবং নেফ্রোলজি আন্ডারে যত সার্ভিস হয়, যেমন acute kidney injury management, chronic kidney disease management, and সবার শেষে যেটা যখন আমরা জানি যে কিডনি খারাপ, দুটো কিডনি খারাপ হয়ে যায়, স্টেজ ফাইভে চলে যায়, সেখানে যে ট্রিটমেন্ট যেটা, একটা হচ্ছে ডায়ালিসিস মডালিটি, একটা হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্ট, সবকটা মডালিটি এখানে অ্যাভেলেবেল। সেই জন্য এই ইনস্টিটিউট আশা করা যায় আগামী দিনে আরও সাকসেস পাবে। এই যেমন মেইন যে ইনস্টিটিউট আমাদের ব্যাঙ্গালোরে এই Manipal Institute of Nephrology Urology concept রয়েছে, সেই কনসেপ্টটা এখানে আনা হলো, আশা করা যায় আমরা সাকসেস পাবো।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি doctor Himadri Kole, consultant nephrologist, Manipal Mukundapur hospital.